আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের রাজশাহী মোহনপুর থানার কামারপাড়া আমের বাজারে। স্পেশালি এই আমটি আমরা কিনে আনছি এমদাদ ভাইয়ের জন্য। গতকাল আমি আপনাদের দেখিয়েছি এমদাদ ভাই আম প্রচুর 150 ক্যারেট আম কিনছে, আজকেও প্রায় 100 ক্যারেটের মতো এমদাদ ভাই আম কিনবে। এছাড়াও ওই যে দেখুন ওখানে সবুজ ভাইয়ের ওই আমটা, এই যে গাড়ি নিয়ে আসছে সবুজ ভাই। আর এই যে এটা আমাদের আড়ত, একেবারে এটা হচ্ছে নওগাঁ রাজশাহী হাইওয়ে, হাইওয়ের ধারে আমাদের আড়ত। আর এই আমটি কেনা হয়েছে 1200 টাকা দরে, এটি মাত্র 1200 টাকা দরে এটি গুটি আম। আর এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য এটি গুটি আম 1200 টাকা রেট। আর যারা খুচরো নেবেন, হ্যাঁ, যেমন 20-30 কেজি, তাদের জন্য 100 টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, খুচরো নিলে 100 টাকা কেজি। আর এই যে 1200 টাকা রেট এটি গুটি আম, এটি শুধুমাত্র পাইকারির জন্য। আর এখানে আমাদের রাজশাহীতে আমের ওজন ক্যারেট সহ 52 কেজি। এবং এখানে সকাল 8টা থেকে দুপুর 2টা 3টা পর্যন্ত বা 4টা পর্যন্ত, হ্যাঁ 4টা পর্যন্ত আম পাওয়া যায়। তো বর্তমান আজকে আমি যেটি বাজার ঘুরে দেখলাম 750 টাকাতেও আমরা গুটি আম কিনছি, সেটি আমি আপনাদের একটু দেখাবো। 750 টাকা দরের গুটি আম। তার আগে আমি আপনাদের দেখাবো এখানে একটা আম কেনাকাটা চলছে। এই আমটা মনে হয় এক্ষুনি কেনাকাটা হয়ে গেল। ভাই এটা কি আম গো?
বাজার দেখে এসে আপনি
এটা কি আম? এটা গোপাল।
গোপাল, এই যে গোপাল, গোপাল এটা আপনার 1300।
কি দামে কিনলেন এটা? 1300 টাকা।
এই আড়ত লয়, এই আড়ত লয়।
1300 টাকা দরে বন্ধুরা, আমি না আসতেই এই গোপাল ভোগ আমটি কেনাকাটা হয়ে গেছে। দেখুন গোপাল ভোগ আমটি 1300 টাকা দরে কেনাকাটা হয়ে গেছে। আমাদের সবুজ ভাই বগুড়া থেকে আসছে, সজীব ভাই, সজীব ভাই, এই যে এই গাড়িটাই, এটাই হচ্ছে সজীব ভাইয়ের গাড়ি, বগুড়া থেকে আসছে, আমার ভিডিও দেখে আসছে। তো যাই হোক, আর আমি আপনাদের 750 টাকা দরের আম দেখাবো। তবে যে দামটি বলছি এটি শুধুমাত্র পাইকারির জন্য, শুধুমাত্র পাইকারির জন্য। আর যারা খুচরো নিতে চান তাদের জন্য 100 টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, এটি শুধুমাত্র পাইকারির জন্য। আর আমি আড়তে চলে এলাম। দেখুন এই যে এইটার দাম আমার জানা নেই, তবে এই যে এইটা মাত্র 740 টাকা মন। দেখুন 740 টাকা মনের গুটি আম, 740 টাকা মন। এমদাদ ভাই তাই কি? 740 টাকা মনের গুটি আম, দেখুন কিরকম কালারফুল একেবারে। তবে ভাই দানাটা এই যে দেখুন এমদাদ ভাই দেখাচ্ছে, দানাটা একটু ছোট, এটি মনে রাখবেন। 7টায় কেজি হবে, 8টা লাগবে, 7টা 8টায় কেজি হবে এরকম। অর্থাৎ দানা ছোট কিন্তু দেখুন পরিষ্কার, একেবারে কালারিং আম, সুন্দর আম। 7টা 8টায় কেজি হবে এই গুটি আম, মাত্র 740 টাকা মন। এটি যদি কেউ 26 টাকা কেজিতে বিক্রি করা হয় পাইকারি, তাও আপনার অনেক লাভ হবে, হিউজ একটা লাভ হবে, মাত্র 26 টাকা কেজি। তবে এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা ওই যে 20-30 কেজি বা 50 কেজি নেবেন তাদের জন্য নয় প্রিয় বন্ধুরা, মনে রাখবেন। আর যারা অল্প পরিমাণে খাওয়ার জন্য নেবেন 20-30 কেজি আম বর্তমানে গোপালভোগ আছে, এটি শুধুমাত্র 100 টাকা কেজি।
আর যদি আপনারা পাইকারি নেন, যেমন গোপালভোগ আজকে 1300 এসে দেখলেন, এই আর কি। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, আমাদের আরও একটি আমের আড়ত রয়েছে সাপাহার, সেটি ঈদের একদিন পরেই, সম্ভবত আগামী মাসের জুনের 9 অথবা 10 তারিখে আমাদের সাপাহারের আড়তটি চালু হবে। যাদের আমের প্রয়োজন হবে আপনারা রাজশাহীতে এলেও আপনারা আম পাবেন, অথবা সাপাহারে এলেও আম পাবেন, সমস্যা হবে না। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.